আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার Adorini'r Diary and vlog চ্যানেলে। Welcome to my channel Adorini'r Diary and. এই তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি, নাস্তা করেছি, ওগুলো ভিডিও করেছিলাম, কিন্তু ওগুলো দিলে আর কি ভিডিওটা অনেক লং হয়ে যেত, আর ভয়েস ওভার করাটাও আমার জন্য অনেক অনেক কষ্ট হতো, যে কারণে আর কি কেটে দিয়েছি, ভিডিওতে আর দেইনি। এই তো সকালের নাস্তা করে তারপরে যে কিছু ক্লিনিংয়ের কাজ ছিল ওগুলোই করে নিচ্ছিলাম। আজকে অনেক কাজ করেছি, আসলে ভিডিওতে তো আর সব কিছু দেখানো সম্ভব নয়, যতটুকু দেখাতে পেরেছি দেখিয়েছি। আর এছাড়া অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিয়েছি। আসলে আমি যখন শুনি আমার বাসায় কেউ আসবে, আমি এত পরিমাণে খুশি হই বলে বোঝাতে পারবো না। কিন্তু একটা সময় ছিল যখন আমি খুব একা একা থাকতে পছন্দ করতাম, এতটা কারোর সাথে কথা বলতাম না, মিশতাম না। কিন্তু এখন যতই সময় যাচ্ছে আমি খুব শূন্যতা অনুভব করি। আমার একা একা একদম আর ভালো লাগে না। আমি একটা মানুষ চাই যার সাথে আমি কথা বলতে পারবো। যেহেতু সারাদিন বাসায় একা থাকি, আমার একদমই ভালো লাগে না। আগে তো মেয়ে ছিল, ওকে নিয়ে আমার সারাটা দিন কেটে যেত। ও যখন ছিল আমি বাহিরেও বের হতাম না, অন্য কারোর সাথে কথা বলতাম না তেমন একটা। আমি ওকে নিয়েই সবসময় পড়ে থাকতাম, ওকে সময় দেওয়ার চেষ্টা করতাম। যাই হোক, এখন তো আমি একা, আমার সময় একদমই কাটতে চায় না। এজন্যই আর কি আমি যাকে পাই তাকেই বাসায় আসতে বলি ফোন দিয়ে দিয়ে। তো অবশেষে আমার বাসায় আসছে কিছু মেহমান, অবশ্যই ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব কারা আসবেন, কিন্তু এখন না, আপাতত দেরি আছে কিছুদিন, তো অবশ্যই তখন শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এখন আমি তো আপনাদেরকে পেয়েছি আমার কিছু কথা শেয়ার করার জন্য। প্রতিদিনই আপনাদের সঙ্গে কিছু না কিছু শেয়ার করছি। আসলে ইউটিউবে যে সকল আপুরা রয়েছে তারা যে এত কিউট, এত মিষ্টি, আমি ইউটিউবে না আসলে বুঝতেই পারতাম না। কারণ আমি খুব অল্প সময় হয়েছে ইউটিউবে এসেছি, আমার খুব বেশি একটা সাবস্ক্রাইবারও নেই। তো এরই মধ্যে আমাকে যে সকল আপুরা এত এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ভালোবাসা আমার মিষ্টি আপুরা। সেই সাথে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আচ্ছা, অনেক তো বকবক করলাম, এবার ভিডিও রিলেটেড কথায় আসি। এই তো দেখছেন দুপুরে রান্না বান্না করছি। আসলে খুব বেশি কিছু রান্না করছি না, আসলে আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। আপনারা ভয়েস শুনে বুঝতে পেরেছেন কিনা জানি না, কিন্তু আমার খুব ভালোই ঠান্ডা লেগেছে, যে কারণে আমার রান্না করতে খুব ইচ্ছা হচ্ছে না, এই জন্য অল্প পরিমাণে রান্না করে নিচ্ছি। আর এই যে ট্যাংরা মাছ, আমি এই প্রথম দো পেঁয়াজি ছাড়া সবজি দিয়ে রান্না করলাম। আমি ট্যাংরা মাছ রান্না করলে সবসময় দো পেঁয়াজিই করি, কিন্তু আজকে মনে হলো সবজি দিয়ে রান্না করি, এজন্য সবজি দিয়ে রান্না করলাম। আর রান্নাবান্না বিস্তারিত আপনাদের দেখালাম না, আমি যেহেতু বিকালবেলা একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে, এজন্যই। আর ভিডিওটা তখন আর কন্টিনিউ করা হয়নি, কন্টিনিউ করলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত।
আচ্ছা, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমি সন্ধ্যাবেলায় কিছু সিঙ্গারা এবং চিকেন রোল বানিয়েছিলাম, এটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আচ্ছা, আমি তেলে দিয়ে দিলাম কিছু কালো জিরা এবং পেঁয়াজ আর শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি। এখন কুচি কুচি করে রাখা আলু দিয়ে দিলাম। এখন এটাও কিছুক্ষণ ভেজে নিব লবণ এবং হলুদ দিয়ে। এই তো দেখছেন ভেজে নিচ্ছি। এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব একটু শুকনো মরিচ গুঁড়ো এবং একটু জিরা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। এই তো এইভাবে কিছুক্ষণ ভাজার পর আর কি ঢাকা দিয়ে রেখে দিব। আর আমি এটাতে কোনো পানি ব্যবহার করছি না, এটা এমনি সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, আমি মাঝখানে কিন্তু ঢাকনা খুলে কিছু কাঁচামরিচ এবং বেশ পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম, ওই ভিডিওটুকু কেটে গিয়েছে হয়তো, আমার ক্যাপচার করতে মনে নেই। আর এই যে এখন এটাকে আমি তুলে নিব। আর পাশের চুলায় এখন আমি এই যে চিকেন পুরটা রেডি করে নিচ্ছি চিকেন রোল বানানোর জন্য। কিন্তু ওইটা আমি আজকে বানাবো না, আমি পুরটা রেডি করে রাখছি। আমি চিকেন রোলটা কালকে বানাবো, যে কারণে আর কি এটা বিস্তারিত দেখাচ্ছি না, আমি কালকের ভিডিওতে শেয়ার করবো আপনাদের সঙ্গে। এই তো এটাও কিছুক্ষণ ভেজে নিব। আর আমি এটা খুব বেশি ভাজবো না, যেহেতু কালকে আমি এটাকে আবার ভাজবো, এজন্য আর কি আজকে হাফ সেদ্ধ করে রাখছি আর কি। এই তো এখন এটাও তুলে নিব। তুলে নিয়ে আমি আগেই হচ্ছে সিঙ্গারা বানানোর ডোটা করে রেখেছিলাম, নর্মালি যেভাবে পরোটার ডো করে অমনই, শুধু কালো জিরা দিয়েছি। আর এখন আমার কি হয়েছে জানি না, আমার কিছুই যেন মনে থাকছে না। এই যে দেখছেন আমি কিন্তু ডোটা বেলে ফেলেছি, কিন্তু আমি একদমই ক্যামেরা অন করতে আমার মনে ছিল না। তারপর যখন আমি অর্ধেক করে ফেলেছি এইটা, তখন আমার মনে হয়েছে আমি তো ক্যামেরাই অন করিনি, তখন আর কি দ্রুত ক্যামেরা অন করেছি। আর এই যে আমি আজকে আপনাদেরকে সহজ একটা সিঙ্গারা শেপ দেখাই, এভাবে করলে কিন্তু একদমই কষ্ট হয় না। যারা সিঙ্গারা শেপ দিতে পারেন না তারা কিন্তু পারে, এটা একদমই সহজ এটা। তো এই যে সবগুলো কেটে রাখা লেচির মধ্যে আমি একটু একটু করে আর কি পুর দিয়ে দিচ্ছি। এই তো এখন সবগুলো দিয়ে নিব। সবগুলো দিয়ে নিয়েছি। এই যে দেখেন জাস্ট আগারটা এভাবে টেনে চেপে এভাবে আটকে দিব, সবগুলো এভাবে আমি আটকিয়ে নিব। এই যে দেখছেন ঠিক কেমনভাবে আটকাচ্ছি। এটা এত ইজি, আসলে আমি নিজেও জানতাম না যে এত সহজভাবে আর কি সিঙ্গারা শেপ দেওয়া যায়। তো আমি যখন জানলাম তখন আর কি মনে হলো যে আমি জানি, কেননা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, এজন্যই আর কি। এই যে দেখেন সবগুলো নিয়েছি। এখন এই যে এই সাইডের কোনাটা আর কি এইভাবে এইভাবে টেনে এই যে এখানে উপরে এভাবে দিয়ে নিচ্ছি। আর এই যে জাস্ট চেপে চেপে এভাবে আটকে দিচ্ছি। এত ইজি এটা। এই যে দেখেন তৈরি হয়ে গেল কত ইজিভাবে। আরেকটা দেখাই, জাস্ট দুপাশের কোনাটা আর কি টেনে উপরে আটকে দিতে হবে, তারপর তিন পাশের অংশটা এভাবে চেপে আটকে দিতে হবে। তো আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু আজকে এগুলো ভাজবো না তাই আর কি ভেজেও দেখাতে পারছি না, আমি এগুলো সব রেখে দিব ডিপ ফ্রিজে। এই যে একটা প্লেটে তুলে নিয়েছি, এখন আমি এগুলোকে ডিপে রেখে দিব, যখন শক্ত হয়ে যাবে তখন আর কি একটা বক্সে রেখে দিব। আর এই যে চিকেনের পুরটা রয়েছে এটা আমি কালকে বানাবো, আর তখন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।